সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রেলবাজার হাট। তো রেলবাজার হাটে যে জায়গায় ছাগল বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি আমরা। এই পাশে কিছু ভেড়াও দেখছি। তা আজকের এই প্রতিবেদনে রেলবাজার হাটের যে বিভিন্ন ধরনের খাসি ছাগল এবং ভেড়ার দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ ছিল তেরোই মার্চ দুই হাজার বাইশ রবিবার, এবং আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবারে বসে এই হাট। দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যেই কিন্তু এটি। তো যে এই পাশে চাচি একটা নিয়ে বসে আছে, আমরা একটু চাচির সাথে কথা বলতে চাই। চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার এটা আপনার আপনার কি বাড়ির বাড়ির বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, আমার বাড়ি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেন বিক্রি করতেছেন কেন?
বাড়ি ঘরে কাজ লাগাইছি।
বাড়ি ঘরে কাজ লাগাইছেন, মানে এটা এজন্য এটা থাকার জায়গা নাই?
হ্যাঁ, না থাকার জায়গা আছে, কিন্তু এখন তো দুই দাঁত বয়স হয়েছে, বেচার দরকার।
ও আচ্ছা আচ্ছা, এখন বেচার দরকার এই জন্য বিক্রি করছেন।
হ্যাঁ,
এই যে এইটা, এটা কতদিন ধরে বাড়িতে পারলেন?
দুই বছর।
দুই বছর ধরে। ছোট থেকে একে মানুষ করছেন নাকি?
হ্যাঁ, পেটের বাচ্চা ছাগলের। আর মা আছে।
আচ্ছা আচ্ছা, এর মাও আছে বাড়িতে আপনার? আচ্ছা, এই যে দেখাই আমরা, দুই বছর ধরে একে পালছে আর কি। কত দাম কত চাচ্ছিলেন?
দাম পনেরো হাজার,
পনেরো হাজার টাকা চাচ্ছিলেন। কত বলছে বলেন তো?
এগারো হাজার বলছে।
এগারো হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোথায় হাটে বলছে না বাইরে বলছিল?
রাস্তায় রাস্তায় বলছে, হাটে সাড়ে দশ পর্যন্ত করছে,
রাস্তায় বলছিল এগারো, আর হাটে সাড়ে দশ। তাহলে হাটেই কি একটু দাম কমে গেল? কত হলে বিক্রি করবেন চাচি এটা?
সাড়ে বারো।
সাড়ে বারো, এর নিচে দিবেন না? এই দেখছেন, এটা সাড়ে বারো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দুই দাঁত বয়স। এখন আপনার বাসায় কতগুলো আছে ছাগল?
আমার বাসায় আছে লোক তিনটা,
তিনটা আছে। এটা বাদ একটা খাসি আর আর দুইটা হালওয়ান, মানে এর মাও আছে।
খাসি আছে, দুইটা হালুয়া। হ্যাঁ, আর মাছ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বিক্রি করেন, আমরা চাই বিক্রি হয়ে যাক আপনার এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রেলবাজার হাটে অবস্থান করছি। যে এই পাশে এই ভেড়াগুলো কার ভাইয়া আপনার?
হ্যাঁ, আমার
এগুলো কি বাড়ি না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। এই যে প্রথমে যেটা দেখছি এটা মূলত কি হালুয়ান না পাঠা?
এটা হচ্ছে আপনার বাচ্চা, বাচ্চা বকরি, মা বাচ্চা।
বাচ্চা বকরি। কত চাচ্ছেন এটা?
এটা তেরো হাজার।
তেরো। এইটা তেরো।
হ্যাঁ, এই যে ওর বাচ্চা,
মা বাচ্চা একসাথে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি বেটি না বেটা?
পাটা
পাঠা। দুইটা বাচ্চা একসাথে।
দুইটাই
কত বলছে? কত?
সাড়ে নয় পর্যন্ত বলছে, সাড়ে নয় হাজার।
সাড়ে নয় পর্যন্ত। আর বিক্রির দাম কত? বিক্রির দাম
একদম এগারো।
একদম এগারো। এই যে দুই বাচ্চার সাথে মা এগারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলা এগুলা এগুলা
এটা মেয়ে ছাগল,
মেয়ে ছাগল, এটা কত চাইলেন?
এটা হচ্ছে সাড়ে ছয়।
সাড়ে ছয়। বিক্রির দাম ছয় হলে দিবেন, ছয় হলে। তার পাশেটা, তার পাশেটা এটা কত হলে ছাড়বেন? ওটা লাস্ট আট, সর্বশেষ আট হাজার হলে এইটা বিক্রি
হ্যাঁ নিয়ে তো
হইলো। বিক্রি হইলো, বিক্রি হইলো।
এক টাকা দিবে নাই, এক টাকা দিবে নাই।
আপনি মোবাইলটা নিয়ে তারেং মারেং।
কিছু কি যে এই পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু তথ্য নিতে চাই। ভাইয়া কি আপনার? ভাইয়া
না ভাই, লাভ
আপনার না? ধরে আছেন যে? ও ধরতে দিছে কেউ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা একটু দেখি। ভাই এগুলো কি খাসি না হালুয়ান?
আর ওয়ান খাসি দুইটাই।
এটা কি হালুয়ান নাকি? কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম?
কোনটা?
কত?
দশ হাজার টাকা।
দশ চাওয়া। ও খাসি তো এটা নাকি?
খাসি এটা।
দাম বলছে ভাইয়া?
দাম বলছিল, দাম বলছিল তোমার সাড়ে পাঁচ।
কত বলছিল? সাড়ে পাঁচ। কেমন টার্গেট?
টার্গেট আমাদের ভাই সাড়ে নয়টা বেচবে।
সাড়ে নয় পর্যন্ত। যে সাড়ে পাঁচ বলছে, সাড়ে নয় পর্যন্ত হলে যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাব এই পাশে। এই পাশে বেশ কিছু খাসি দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই আমরা। ভাইজান কি খবর, ভালো আছেন? হচ্ছে বেচা কেনা হচ্ছে ভাই?
হ্যাঁ টুকটাক হচ্ছে ভাই।
টুকটাক হচ্ছে। এটা কত চাচ্ছিলেন বলেন তো?
ভাই জোড়াটা চার্জ সাড়ে ষোলো,
জোড়াটা সাড়ে ষোলো। এইটা এবং এইটা কত বলছে ভাইয়া?
সাড়ে তেরো,
সাড়ে তেরো বলছে। কেমন টার্গেট লাস্ট?
হ্যাঁ চোদ্দ পনেরো হলে দিয়ে দেবো।
চোদ্দ পনেরো হলে বিক্রি হবে। এই দুইটা চোদ্দ পনেরো হলে বিক্রি হবে। কতটুকুর মতো গোস্ত হতে পারে?
কোতলা হবি আঠারো বিশ কেজি।
আঠারো বিশ কেজি। আমরা একটু দেখি এই যে এই পাশে একটা ভাইয়া কি পাঠা? বয়স বয়স জোয়ান। কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন? বারো। এই যে বারো হাজার টাকা চাওয়া। কত বলছে? কত? নয় আট। বারো চাওয়া, নয় আট বলে। বেচা বিক্রির টার্গেট দশ হলে দিবেন। এই যে লাশ দশ হাজার হলে বিক্রি হবে।
এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। কি ভাই হালুয়ান? হালুয়ান বয়স? বয়স জোয়ান। কত চাচ্ছিলেন ভাই এটার দাম? আঠারো। আঠারো চাওয়া। কত বলছে ভাইয়া? দশ। বিক্রির দাম কেমন? আঠারোই, এর নিচে দিবে না। এটা সর্বশেষ আঠারো হাজার হলে যে এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। রেলবাজার হাটে অবস্থান করছি আমরা, এবং এই রেলবাজার হাট থেকে আজকে যে বিভিন্ন ধরনের ছাগলগুলো বিক্রি হচ্ছে সেই ছাগলগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। বেচা কি খবর হচ্ছে? বেচা কি না?
বেচা কেনা কয় ভাই, দাম কয় না, না
দাম কয় না? কেমন দাম কি আজকে কম?
দাম কমছে তো, আট হাজার সাড়ে আট হাজার টাকা এলা দাম কয় আছে এলা হয়।
সাড়ে আট, আট দাম কছে। আপনি কত চাইলেন?
আর তো চাইছি না এগারো হাজার।
এগারো করে এক একটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কত করে হলে বিক্রি করবেন?
চার দাঁত করে
চার দাঁত করে। কত করে হলে বিক্রি করবেন এগুলো?
নয়ের উপরে এলে দেবো, নয়ের উপরে
কত? নয়ের উপরে।
চলো। এরকম ছাগল দেখিবেন চার দাঁত এলা।
কতটুকু গোস্ত হবে বলেন দেখি? আচ্ছা আচ্ছা, তেরো কেজি করে গোস্তর আইডিয়া দিচ্ছে উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।